কুলিছড়া, আমি রাজনগর কুলিছড়া জিপির কুলিছড়া গ্রামের একজন নাগরিক তথা একজন বেসরকারি শিক্ষক। বিগত দশ তারিখ দশ আগস্ট সকাল আটটার সময় আমি আমাদের এই কুলিছড়া রাজনগর কুলিছড়া জিপির সভাপতি ইমরান হোসেন বরবুইয়ার বাড়িতে ইমরান হোসেনের সঙ্গে দেখা করার জন্য সকাল আট ঘটিকার সময় গিয়েছিলাম। আমি তার উঠানে পদার্পণ করার সঙ্গে সঙ্গেই দুতল দোতলার উপর থেকে তার মা ও বোন চিৎকার দিয়ে বেরিয়ে এলো যে আমাদের ভাই ইমরান কথা বলছে না, অচেতন হয়ে পড়ছে, আমাকে ডাক দিল, তাড়াতাড়ি আসো। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড়ে এই ইমরানের দোতলা ভবনে উপরে উঠে গিয়ে ইমরানের বিছানায় গিয়ে দেখি ইমরান অচেতন হয়ে পড়েছে, তার মুখ দিয়ে সামান্য ফেনা বেরিয়েছে এবং ইমরানের সমস্ত দেহ কালচে হয়ে গিয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে এই বিষয়টি দেখে হতবাক হয়ে গিয়েছি। তখন আমি চিৎকার আমিও নিজে চিৎকার চেঁচামেচি করে এই আশপাশের মানুষ ডাকাডাকি করে স্থানীয় মানুষ যখন জড়ো হয় তখন ইমরান অজ্ঞান হয়েছে ভেবে সঙ্গে সঙ্গে আমরা ইমরানকে তার নিজস্ব গাড়িতে তুলে আমরা শিলচরে নিয়ে যাই একটি বেসরকারি হাসপাতালে। সেখানকার ডাক্তার দেখে বলে, পরীক্ষা করে বলে এই লোকটি আর নাই, মারা গেছে। তখন এই কথাটি আমরাও বিশ্বাস করতে পারিনি, ইমরানের মা বোন যারা সঙ্গে ছিল তারাও এই কথাটি বিশ্বাস করতে পারেনি। তখন তারা না বললো যে না, আমরা আবার ডাক্তার দেখাবো। তখন তারা ইমরানকে আবার শিলচর মেডিকেল কলেজে নিয়ে আবার ডাক্তার দেখানো হয়। সেই মেডিকেল কলেজের ডাক্তারও পরীক্ষা করে বলল যে এই মানুষটি প্রায় দু তিন ঘন্টা আগে মারা গিয়েছে। এই কথাটি শুনে আমরা সবাই মর্মাহত হয়ে গেছি যে কি ঘটলো, ইমরান মারা গিয়েছে। এই কথাটি যখন আমরা জিপিতে বা সমস্ত অঞ্চলে ছড়িয়ে পড়লো, সমস্ত অঞ্চল থেকে ইমরানের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সারা জড়ো হয়ে আমরা রাস্তা থেকে গাড়ি থেকে গাড়ি নিয়ে এগিয়ে আমরা ইমরানের বাড়িতে ইমরানের মরদেহ নিয়ে আসি। ইমরানের মরদেহ নিয়ে বাড়িতে আসার পর শত শত মানুষ সেখানে জড়ো হয় এবং দেখেন যে ইমরানের দেহটা, মৃতদেহটা কালচে হয়ে গিয়েছে এবং তার মুখ দিয়ে সামান্য ফেনা বাইর হইতেছে। এই জিনিসটা দেখে আমরা কিছু বুঝতে পারিনি। তখন আমরা মনে করলাম যে এটা হয়তো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে বা হয়তো স্ট্রোক করে মারা গিয়েছে। এইভাবে আমরা ইমরানকে সেই দিন তা কবরস্থ করি বিকাল পাঁচটার সময়। তাকে কবরস্থ করার পর দশ তারিখ কবরস্থ করা হয়, রবিবার ছিল। তার দশ দিন এগারো দিন পরে বিশ একুশ অগাস্ট রাত্রেবেলা এই এই ইমরানের বড় ছোট ভাই নাগিব হোসেন ও তার বন্ধুরা এই মৃত্যু নিয়ে তার একটা সন্দেহ দানা বাঁধে যে ইমরানের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু, ইমরানের মৃত্যু হয়নি, তাকে হত্যা করা হয়েছে বা মার্ডার করা হয়েছে। এই সন্দেহে তারা সন্দেহের তীর ছুড়ে ইমরানের গাড়ির ড্রাইভার বিজু এই বশিরুজ্জামানের দিকে। তারা ওই দিন রাত্রে বশিরুজ্জামানকে ধরে নিয়ে তার মোবাইল ফোনটা নিয়ে মোবাইল ফোনের লক খোলার পর তার হোয়াটসঅ্যাপে ঢুকে এই ইমরান এবং তার স্ত্রীর রিনা বেগমের যে কথোপকথন কনভারসেশন যেটা সমস্ত তথ্য বেরিয়ে আসে।
স্ত্রীর রিনা বেগমের যে কথোপকথন কনভারসেশনের যাবতীয় তথ্য তাদের সম্মুখে আসে। তখন তারা ইমরান এই বিজুকে তার নাগিব, ইমরানের ছোট ভাই নাগিব এবং তার বন্ধুরা তারা পুলিশ ধলাই থানার পুলিশের দ্বারস্থ করে। ধলাই থানার পুলিশ যখন এই বিজুকে জিজ্ঞাসাবাদ করে তখন আসল তথ্য বেরিয়ে আসে। তখন পুলিশের জেরার মুখে এই বিজু স্বীকার করেছে সে বিষ বা ঘুমের ট্যাবলেট এনে দিয়েছে ইমরানের স্ত্রী রিনা বেগমের হাতে, আর ইমরানের স্ত্রী রিনা বেগম তাকে এই ঘুমের ঔষধ ভাতের খাবারের সঙ্গে খাইয়ে ইমরানকে হত্যা করা হয়েছে। এই জিনিসটা যখন সমস্ত মিডিয়ার কাছে ছড়িয়ে পড়ে, সমগ্র ভারতবর্ষে বরাক উপত্যকা জুড়ে একটা হইচই শুরু হয়ে যায়। ইমরানের বাড়িতে হাজার হাজার মানুষ জমায়েত হন। তখন এই জিনিসটা পুরা একটা এফআইআরও হয়ে গেল। তখন এই প্রক্রিয়াটা পুলিশ প্রশাসনের হাতে চলে যায়। তখন পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে। তখন ওই দিন বিকাল বিকালবেলায় ওই ইমরানকে ওই ম্যাজিস্ট্রেট সহযোগে কবর থেকে একুশ দিনের বারো দিনের মাথায় কবর করে ইমরানকে তুলে তার মৃতদেহ শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এর পরের দিন ইমরানকে আবার কবরস্থ করা হয়। তখন এই বিজু আহমেদের স্বীকারোক্তি থেকে জানা গেল যে এই বিজু আহমেদ এবং ইমরানের স্ত্রী রিনা বেগম তারা ষড়যন্ত্র করে ইমরানকে হত্যা করেছে। সেই এখন এই বিজু আহমদ এবং আরও যারা অভিযুক্ত, যারা ষড়যন্ত্রকারী, তারা পুলিশের জালে আছেন। তারা ছয়জনকে পুলিশ অ্যারেস্ট করে চারজনকে জেল হাজতে পাঠিয়েছে এবং বিজু আহমেদ এবং রিনা বেগমকে ধলাই পুলিশ তিন দিনের রিমান্ডে নিয়েছে। তাদের কাছ থেকে আরও অতিরিক্ত তথ্য উদ্ধারের জন্য ধলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরি, কাছাড় জেলার police senior police super Numal Mahato এই মোকদ্দমাটি বর্তমানে তদন্ত করার জন্য কাছাড়ের ডিএসপি দীপরাজ দীপরাজ পাঠক মহাশয়কে হাতে তুলে দিয়েছেন। আমরা এই অঞ্চলের জনগণ আমরা এইটা দাবি দাবি জানাচ্ছি যে আমরা এই ইমরানের হত্যাকাণ্ডের যে তদন্ত যাতে সঠিক প্রক্রিয়া সঠিক পরিভাবে হয় এবং আমরা এই তদঞ্চলের মানুষ এই তদন্তে আমরা প্রশাসনকে যথেষ্ট সহযোগিতা করব। প্রশাসন যে সময় আমাদের সহযোগিতা চান আমরা সহযোগিতা করতে বাধ্য। আর আমাদের এই অঞ্চলের মানুষের একমাত্র দাবি হলো এই প্রক্রিয়া তদন্ত প্রক্রিয়া যাতে সঠিক পথে যায় আমরা সাহায্য করব এবং যারা এই ইমরান হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি পাওয়ার, আইনি শাস্তি পাওয়ার ব্যবস্থা করে দেয়, তাদেরকে যাতে জেল হাজতে রেখে তাদের বিচার প্রক্রিয়া হয়, এইটুকু আমরা দাবি জানাই। আর যাতে এই তাদের বিচার প্রক্রিয়াটা প্রত্যেক জেলাতে একটা এফটিসি বা ফাস্ট ট্র্যাক কোর্ট থাকে, দ্রুত বিচার ব্যবস্থা, এই কেসটা যেন ফাস্ট ট্র্যাক কোর্টে যেন বিচার হয়ে অতি সত্বর এই আসামিদেরকে উপযুক্ত যাতে শাস্তি পায়, এটা আমাদের দাবি। যতক্ষণ পর্যন্ত ইমরান ইমরান হত্যাকাণ্ডের দোষী যারা অপরাধী যতক্ষণ পর্যন্ত এরা শাস্তি না পাবে, সাজা না পাবে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি হব না। যেদিন ইমরান হত্যাকাণ্ডের আসামিরা সাজা পাবে, আদালতে তারা দোষী হয়ে সাজা শোনাবে, ওই দিন ইমরানের পরিবার শান্তি পাবে, ইমরানের বিদেহী আত্মা সেদিন শান্তি পাবো, এদিন আমরা ওই দিন আমরা এই অঞ্চলের মানুষও শান্তি পাবো। এর আগ পর্যন্ত আমরা যতটুকু আইনি ব্যবস্থা করা লাগে ইমরানের আসামিদের সাজা পাইয়ে দিতে, আমরা উকিল থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে আমরা যে সময় যেটা সাহায্য সহযোগিতা করা লাগে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। আর ইমরানের যারা আসামি যারা আছেন, যারা যারা তারা আইনের কোনো ফাঁক ফুকর দিয়ে বেরিয়ে না আসতে পারে, এইরকম আমরা সব ফাঁক ফুকর বন্ধ করে যাতে তারা আইনের জালে ফাঁসিয়ে আইনের মাধ্যমে তারা কঠোর থেকে কঠোরতম সাজা হয়, এই আমি দাবিটুকু তুলছি, যাতে অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো কুলাঙ্গার বা কুলাঙ্গিনী যাতে এইরকম কোনো হত্যাকারী মানুষকে হত্যা না করে, এটা যেন একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। আমি এটুকু বললাম।